কি করিবি? অ্যাটাস প্রোগ্রাম সাইট, এটা একটা এলিমেন্টারি স্কুল, বুঝছেন? আসসালামু আলাইকুম, Florida র টেম্পা সিটি থেকে বলছি। It is a elementary school, অর্থাৎ বাংলাদেশের প্রাইমারি স্কুল। এখানে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়ানো হয়। ওই যে parents and visitors administration area. This is the education system of their place. Bike রাখার জায়গা দেখছেন, ওই যে বাইক রাখার জায়গা, বাইক দেখছেন কত বড় এরিয়া, কত বড় এরিয়া। এই যে elementary school, middle school, elementary school, middle school, middle school 5 থেকে 8, তারপর হাই স্কুল 8 থেকে 9 থেকে 12 ক্লাস, তারপর হলো কলেজ, কলেজ মানে ইউনিভার্সিটি আন্ডার গ্রেড, বুঝলেন, অনার্স ফনার্স এগুলো পড়ায়। এই যে বিশাল মাঠ দেখছেন, প্লেন ল্যান্ড, সূর্য উঠছে। LUS 92 road, এই রুট দিয়ে আমি এদিকে বহু দূর গেছিলাম কাল, হ্যাঁ, এই রুট দিয়ে, এই রুট দিয়ে। তো কত সুন্দর দেখেন তো, এখানকার আবহাওয়া তেমন ঠান্ডা না, পিটসবার্গ এখন তো খুব ঠান্ডা। এইখানকার এই যে আমাকে দেখেন, Mohammad Younus ফকির, সাবেক অতিরিক্ত সচিব। এখন আমি Florida য় অবস্থান করছি, টেম্পা সিটিতে। এখান থেকে আপনাদের সকলকে সালাম জানাচ্ছি, সকলের কল্যাণ কামনা করছি। তাহলে এখন আপনারা দেখবেন এই যে এলিমেন্টারি স্কুল অ্যাটাস, এটার নাম, টেম্পা সিটির একটা এলিমেন্টারি স্কুল। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের কল্যাণ কামনা করছি। আসসালামু আলাইকুম। আজকে 16 সেপ্টেম্বর সকাল 8টা, বাংলাদেশে বিকাল।